মা সন্ধ্যা দিচ্ছে, তুমিও যাও। গুড় গুড় করে দৌড়াচ্ছে দেখো, গুড় গুড় করে। যা, মা চলে গেল বাইরে সন্ধ্যা দিতে, যাবে না? যাও, খেলার জিনিস পেয়ে গেছে, আর যাচ্ছে না। যা, বসে পড়লো। যা যা যা, এই দেখো বসেই পড়লো। এবার ঘরে দৌড়াবে, যাচ্ছ? যা, মা ঘরে চলে গেল। দিল দৌড় দিল। যাও ঘরে যাও, মা পুজোটা দেওয়া হয়ে গেল তো। যা যা, দৌড় দৌড় দৌড়। বাবা আবার কি বলছে? ওলো ওলো।
খেয়ে দিয়েছো? হ্যাঁ,
জামা কাপড় করে দিয়ে আসি।
থাকে না কেক দেখে তো অস্থির।
তাই
এই একা থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে না, কোথাও লোকজন দেখছে কিছুতেই থাকছে না, শুধু কাঁদছে, কারোর কাছে যাচ্ছে না।
হয়তো লোকজন বেশি দেখে ফেলেছে।
যে একটু বাইরে নিয়ে গেলে তখন একটু থাকছে, ঘরে কারোর কাছেই যাচ্ছে না।
তাহলে দেখো, তাহলে আমাদেরও তো তাই হবে গো।
বলা যায় এখন আর কি হবে।
তাও তো আমি বাইরে বের করি বলো, একবারেই যে ঘরে রাখি তা তো নয়।
টাটা সোনা ভাই, tata tata Gopal, tata tata. পুজো দাও, পুজো দাও, মার সঙ্গে পুজো দাও, জোগাড় দাও, জোগাড় দাও। যাই।
বাবা ধরো দাঁড়িয়ে পড়লো তো। এই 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 টুস করে
পড়ে গেছো? বেশ ভালো করে ধরো, এখানে ধরো, এখানে ধরো, ধরো।
ধরো, তাহলে আর পড়বে না। ধরো, শক্ত করে ধরো। নিচে পড়ে গেছে তো সব।
সন্দেশটা কাল থাকবে না?
থাকবে।
ওই ভুজিয়াগুলো কিন্তু তাড়াতাড়ি খারাপ হয় না, অনেক দিন থাকে, গরমের দিন হলেও থাকে।
না, অনেক দিন থাকে। আর আমি তো গোপালকে গুজিয়ে নিয়ে এলো, গোপালকেই দিই, অনেক কয়দিন থাকে।
হ্যাঁ, সব ভেঙে চুরে ফেল তুই। ভালো নেই একটা, কালকে তুলে নেবে সকালে আবার। বাবা, ঠাকুরের থালায় আবার থাবা না মারে।
না, ও দেখেছে হলুদ রং।
পছন্দের নাকি? কি মুখে দিল?
বাবা, পাকা বুড়ো একবারে।
হ্যাঁ বাবা, ওর সব ভাঙচুর করে ফেল, সব ভাঙচুর করে ফেল। মার পুজো হয়ে গেল,
বাবা মনে হয়,
ওকে ওই ঘরে নিয়ে চলো।
বাবা।